আসসালামু আলাইকুম। ভাই দিলীপ কুমার জানতে চেয়েছেন, BRAC দাবিতে জয়েন করার সময় মূল সনদপত্রগুলো কি জমা রেখে দিতে হয় নাকি শুধু দেখাতে হবে? তো আমি দিলীপ কুমারের পাশাপাশি আরো বেশ কিছু কমেন্ট সেকশনে পেয়েছি এবং মেসেঞ্জারও পেয়েছি। তো তাদের যে মূল কথা তা হলো যে BRAC-এ জয়েন করার সময়, হ্যাঁ, এটা দাবি হোক প্রগতি হোক, জয়েন করার সময় মূল কাগজপত্র বা মূল যে সনদ বা সার্টিফিকেট গুলো, এটা কি BRAC নিয়ে নেয়? এটা হচ্ছে মূলত জানার তাদের খুব আগ্রহ। তো দেখুন, আপনি জানেন যে কতিপয় স্টেপ অতিক্রম করে আপনাকে ভাইবার জন্য সেট আপ করা হয় বা ডাকা হয়। তো তার ভিতরে দেখেন যে BRAC আগে কি করে, একটা সার্কুলার দেয়, সেটা হচ্ছে জব সার্কুলার। এই জব সার্কুলার দেখে আপনাকে কিন্তু আবেদন করতে হয়, তাই না? তো সেটা brac.net এর মাধ্যমে হোক, বিডি জবস এর মাধ্যমে হোক, অথবা সরাসরি হোক, সেখানে কিন্তু আপনাকে আবেদন করতে হয়। এই আবেদন করার পর আপনাকে কিন্তু একটা পরীক্ষার জন্য, রিটেন পরীক্ষার জন্য ডাকা হয়। এই রিটেন পরীক্ষায় যখন আপনি পরীক্ষা দিবেন, হ্যাঁ, সেই পরীক্ষা দেওয়ার পরে আপনাকে যখন উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে কিন্তু মূল সনদপত্রগুলো নিয়ে ভাইবার জন্য ডাকা হয়। এখন কথা হলো, এই মূল সনদপত্রগুলো কি করা হয়? ধরুন আপনাকে সকাল 8:30টার ভিতরে যে কোনো একটা বিএলসিতে উপস্থিত হতে বলল। তো এই বিএলসিতে আপনাকে কিন্তু মূল যে আপনার সনদপত্রগুলো, আপনার অভিজ্ঞতা সনদপত্র, এছাড়া আপনি যদি পূর্বে কোথাও জব করে থাকেন বা আপনি যদি BRAC-এও আগে জব করে থাকেন, তাহলে সেই সমস্ত ডকুমেন্টস গুলো, অরিজিনাল গুলো নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে কি করে, সেখানে আপনার এইচআরডির লোক থাকবে, আপনাদেরকে বসার একটা সুন্দর প্লেস দেওয়া হবে। হ্যাঁ, তো সেখানে আপনারা বসবেন এবং এক এক করে সিরিয়ালি আপনাদেরকে ডাকা হবে, কারণ সেখানে আগে থেকে সিরিয়াল করা আছে যে কাদের ভাইভাতে ডাকা হলো। এবার ওই সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকা হবে। আপনাকে যখন ডাকা হবে তখন আপনার ভোটার আইডি কার্ড আসলটি, তারপরে আপনার সমস্ত সার্টিফিকেটের অরিজিনাল কপিগুলো, অরিজিনালগুলো, এগুলো কিন্তু দেখতে চাওয়া হবে। তার মানে তারা ভেরিফিকেশন করবে, যাচাই করবে। হ্যাঁ, এই যাচাই করে আবার আপনার সনদগুলো আপনাকেই দিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন, তারা কিন্তু আপনার কাছ থেকে জমা নিবে। কি নিবে জানেন? এই সবগুলোর একটা ফটোকপি, এক সেট ফটোকপি জমা নিবে। তো এক সেট ফটোকপি জমা নিবে, তাহলে কি মূল সনদগুলো জমা নিচ্ছে? না, নিচ্ছে না। BRAC কখনোই মূল সনদগুলো জমা রেখে দেয় না, কারণ BRAC এমন একটি বিশাল মানে ফ্যামিলি, যেখানে প্রতিনিয়ত লোকজন আসছে, জয়েন করছে, আবার ভালো না লাগলে চলে যাচ্ছে, কখনো কোনো সময় বাধা দিবে না। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি জব ছাড়তে চান, তাহলে কিন্তু আপনাকে 1 মাস আগে জব ছাড়তে হবে এবং ছাড়ার পরে 1 মাস জব করতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমি আজকেই চলে যাব, তাহলে কিন্তু 1 মাসের বেতন আপনাকে দিয়ে যেতে হবে। আর মনে রাখবেন, BRAC যদি কখনো আপনাকে ছেড়ে দেয়, হ্যাঁ, আপনাকে কিন্তু তাৎক্ষণিকভাবে ছেড়ে দিতে পারে। তবে তাৎক্ষণিক ছাড়ার কিছু নিয়ম কানুন আছে, এটা অন্য একটা ভিডিওতে আমি বলবো। তো আজকের ভিডিওর যে টপিক ছিল যে BRAC দাবিতে জয়েন করার সময় মূল সনদপত্রগুলো কি জমা রেখে দেয় নাকি শুধু দেখাতে হয়, আশা করি উত্তর পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।